আল্লাহ নবী সহিহ বুখারীর মধ্যে বর্ণনা করেন, পতিতা নারী কাস্টমারের জন্য দরজার সামনে দাঁড়ানো পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট নারী, সেই নারী যে টাকা দিয়ে অন্যের কাছে তার দেহ বিক্রি করে দেয়, এটার মতো নিকৃষ্ট নারী পৃথিবীতে আর কেউ হতে পারে না। ভিতরে বাহিরে সব নষ্ট তার। এই পতিতা নারী পৃথিবীর মধ্যে ওই পুরুষটা নিকৃষ্ট, যে পুরুষ টাকা দিয়ে অন্য নারীর দেহ ভক্ষণ করে, অন্য নারীর দেহর স্বাদ আস্বাদন নেয়, টাকা দিয়ে জেনা করে। ভাইরাবের মুসলমান, একটা মাসালা সারা জীবন মনে রাখবেন, যেই পুরুষ টাকা দিক নারীর দেহ নারীর দেহর স্বাদ আস্বাদন করে, জেনা করে, ওই পুরুষের রুজি দিয়া কোনোদিন সংসারে তার শান্তি হবে না, ওই পুরুষের রুজির ভিতরে বরকত হবে না, তার রুজিতে বরকত হবে না, তার জীবনে বরকত হবে না। তওবা না করা পর্যন্ত তার রুজিতে বরকত হবে না, জীবনে বরকত হবে না, সংসারে বরকত হবে না, খাবারে বরকত হবে না, স্বাস্থ্যে বরকত হবে না, জীবনে বরকত হবে না। অতএব আপনাদেরকে বলে দিয়ে যাই, টাকা দিয়ে কোনোদিন জেনা করতে যাবেন না, জীবন আপনার বরবাদ হয়ে যাবে। টাকা দিয়ে যে পুরুষ জেনা করে ওর রুজিতে কখনোই বরকত হবে না। কোটি কোটি হাজারো কোটি টাকার মালিক হবে, আল্লাহি বিল্লাহি তাল্লাহি আসমান ও জমিন ওয়ালার কসম করি, ওর জীবনে কখনো বরকত হবে না। ও ছেলের হাতে মার খাবে, মেয়ের হাতে জুতা পিটা খাবে, স্ত্রীর হাতে জুতা পিটা খাবে। সুখ নাই রে সুখ পরাণের পাখি, ছত্রিশটা বিয়া কইরা ভৈরবেতে থাকি, আমার সুখ নাই রে। সুখ পাইতো না। সুখ এক জায়গা, সেটা আল্লাহ নবীর তরিকার ভিতরে সুখ। নবীর তরিকা ছাড়া আর কোনো সুখ নাই। শান্তি যদি পেতে হয় আল্লাহ নবীর তরিকার ভিতরে আসা লাগবে, নবীর সুন্নাহের মধ্যে আসা লাগবে, নবীর গোলামির মধ্যে আসতে হবে। পতিতা নারী টাকার জন্য দাঁড়িয়ে আছেন কাস্টমারের জন্য, এমন সময় দেখে রে একটা কুকুর হাঁপাইয়া হাঁপাইয়া জিহ্বা বের করে আসতেছে।
কুকুরটা যখন জিহ্বা বের করে আসে তখন ওই পতিতা নারীর মনে বড় মায়া লাগলো, পতিতা নারীর মনে বড় মায়া লাগলো। আহা, একটা কুকুর সৃষ্টি, আজ পানির অভাবে তার জিহ্বা বের হয়ে গেছে। ওই কুকুরের মনে মায়া লাগলো, কুকুরটার মনে মায়া, ওই ওই পতিতা নারীর মনে মায়া লাগলো। কুকুরটা রশি বেঁধে কুয়ার ভিতর থেকে পানি উঠাইয়া ওই কুকুরটাকে সে পানি পান করাইল। কুকুরের তৃষ্ণা নিবারণ হয়ে গেল। আল্লাহর হাবিব বলে, আল্লাহর কাছে দৃশ্যটা এতই ভালো লাগলো, আমার মালিক আমার মাওলা সাথে সাথে ওই পতিতা নারীর সারা জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে আমার আল্লাহ ওই পতিতা নারীকে জান্নাতি বানিয়ে দিলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এখন এই হাদিস দিয়ে আপনাদেরকে একটা মাসালা দিয়ে যায়। পতিতা নারী কুকুরকে পানি পান করাইয়া বেহেশত গেল। আমি বলি না, সহিহ বুখারীতে আল্লাহ রসুল বলছেন। বুখারীর হাদিস এটা কখনো মিথ্যা হবে না, এটা সত্য হাদিস। কুকুরকে পানি পান করানোর জন্য একটা পতিতা নারী জান্নাতে চলে গেল। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। এ বন্ধু, কবরের জগতে আমাদের কোনো কর্তৃত্ব আছে? কোনো ক্ষমতা আছে? মাফ যিনি করবেন তিনি আল্লাহ, না করলেও তিনি আল্লাহ। ওখানে আমাদের কোনো কর্তৃত্ব নাই। পতিতা নারীর পানি পান করানোর জন্য যদি, কুত্তারে পানি পান করানোর জন্য যদি পতিতা নারী জান্নাতে চলে যায়, নবীর মিলাদে নবীজির আগমনে খুশি হইয়া জাশনে জুলুসে ঈদে মিলাদুন নবী মাহফিলে গরু জবাই করিয়া, বিরিয়ানি রান্না করিয়া, মিষ্টান্ন পাকাইয়া আল্লাহর বান্দারে খাওয়াইলে আমরাও জান্নাতের আশা করতে পারি। হাত উঁচা করে বলেন ঠিক কিনা? যারা বেদাতের ফতোয়া দিল, ফতোয়া দিয়ে বাবা কোনো লাভ নাই। পতিতা নারী কুত্তারে পানি পান করে জান্নাতে গেল। আল্লাহর কাছে দৃশ্যটা বড় ভালো লাগলো। আর আমার নবীর মহাব্বতে আশিক তাবারক রান্না করে মিলাদুন নবী মাহফিলে খরচ করলো, তাবারক খাওয়াইলো। আপনি তাবারকের পায়খানা নিকৃষ্ট বস্তুর সাথে তুলনা দিবেন, বেদাতের তবকা দিবেন। আপনার বেদাতের ফতোয়া সুন্নিরা কোনোদিন কখনো মিলাদুন নবী ছেড়ে দিবে না। তাবারক রান্না করা তারা ভুলে যাবে না, মিষ্টান্ন খাওয়ানো তারা ভুলে যাবে না, মেহমানদারি তারা ছেড়ে দিবে না। কথা কোন ঠিক কিনা?
আচ্ছা প্রশ্ন করি, আবু লাহাব খুব ভালো লোক ছিল? হ্যাঁ, খুব নিকৃষ্ট, খালি নিকৃষ্ট। আল্লাহ কোরআন থেকে সাবমিট হলো, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহর কোরআন বলে আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাক, আবু লাহাব নিজে ধ্বংস হয়ে যাক, যিনি লানত দিলেন তিনি আমার আল্লাহ। আল্লামা ইমাম হাফিজুল হাদিস শামসুদ্দিন ইবনে জাজরি আজ থেকে আটশো বছর আগে মিলাদুন নবীর পক্ষে একখানা কিতাব লিখে গেছে। একবার জোরে বলবেন কি মারহাবা? কত বছর? আমার দিকে তাকান। আল্লামা ইমাম শামসুদ্দিন ইবনে জাজরি আটশো বছর আগে সাড়ে ছয়শো হিজরিতে তিনি ইন্তেকাল করেছে, আর সাড়ে চোদ্দশো, তাহলে কত হলো? আটশো বছর না? সাড়ে ছয়শো বছর হিজরিতে ইন্তেকাল করছে, আজকে সাড়ে চোদ্দশো বছর চলে। তাহলে আজ থেকে আটশো বছর আগে পবিত্র মিলাদুন নবীর উপরে একটা কিতাব লিখছেন। কিতাবের নাম ফি কিতাবিহিল মুসাম্মা আরফুত তারিফি বি মাউলিদিশ শরীফ। তার কিতাবের নাম ছিল আরফুত তারিফি বি মাউলিদিশ শরীফ। একবার জোরে বলা যাবে না মারহাবা? অ্যাটেনশন। তার হিসাব আইসে মাশাআল্লাহ দেন। হ্যাঁ হ্যাঁ এসে গেছে, এসে গেছে। হ্যাঁ আল্লাহ, ওরে খুশি রে।
না, কেউ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না, সকলে বসুন। যারা গেটে আছেন গেটটা ছাড়েন, বাইরে সব আসছে, আপনারা ওইদিকে ওনাকে আসতে সুযোগ দেন, আপনারা গেটটা ছেড়ে দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, তাহেরি সাহেবের আগমন।